আলাইকুম। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা যেতে পারে। আচ্ছা, আমি তোমাদেরকে এখন এটা একটা ধারণা দিব। প্রথমে তোমাকে কোচিংয়ে ভর্তি হতে দশ থেকে পনেরো হাজার টাকার মতো চলে যাবে। এরপরে তোমাকে তুমি কেউ যদি ঢাকায় থেকে পড়াশোনা করতে চাও তাহলে প্রতি মাসে তোমার মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা যাবে। তাহলে চার মাসের মতো তোমাকে থাকতে হবে ঢাকাতে, প্রত্যেক মাসে দশ থেকে পনেরো হাজার টাকার মতো তোমার যাবে। এরপরে তুমি যে সকল University পরীক্ষা দিবা ওইগুলো আবেদন এবং যাতায়াত বাবদ দশ থেকে পনেরো হাজার টাকা তোমার খরচ হবে। তাহলে দেখা যাচ্ছে এখানে নব্বই হাজার টাকা মতো তোমার খরচ হবে। এছাড়াও কোচিং এর বইয়ের পাশাপাশি তোমাকে কিছু বই কিনতে হবে, তো ওটার জন্য চার পাঁচ হাজার টাকার মতো তোমার খরচ হবে। তাহলে সব মিলে যায় বোঝা যাচ্ছে যে তোমার পঁচানব্বই থেকে এক লক্ষ টাকা মতো খরচ হবে। আর কেউ যদি নিজ জেলায় মানে নিজ বাসা থেকে কোচিং করো তাহলে তোমার কোচিং এ দশ থেকে পনেরো হাজার টাকা মতো খরচ হবে। আর ওই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ভর্তির জন্য আবেদন এবং যাতায়াত বাবদ তোমার দশ থেকে পনেরো হাজার টাকা মতো খরচ হবে। তাহলে টোটাল তোমার তিরিশ হাজার টাকা মতো খরচ হতে পারে। তাহলে মূল কথা হচ্ছে যে ঢাকায় থাকলে তোমাকে এক লক্ষ টাকার বেশি খরচ করতে হবে। আর যদি তুমি তোমার জেলা সদরে থাকে কোচিং করো তাহলে তোমার বিশ থেকে তিরিশ হাজার টাকা মতো খরচ হবে। এর থেকে কিছু কমও যেতে পারে, কারো ক্ষেত্রে কিছু বেশিও যেতে পারে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।